আজকে সারা দিন আমার শুধু ডাক্তার ডাক্তার করতেই গেল। প্রথমে তো গেলাম হাসপাতালে, সেখানে দিলাম আমার স্কিন, তারপর হচ্ছে বায়োপসির জন্য স্কিন।
হাই এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দিনটা ছিল 1 জুন 8:29 সময় সকাল। আমি অনেক দিন থেকে বলছিলাম যে আমি অনেক অসুস্থ এবং এই বছরের একদম শুরুর থেকে রেগুলার ভিডিও দিতে পারছিলাম না। আর বলে রাখি যে জার্মানিতে কিন্তু অনেক সহজ সহজ রোগের চিকিৎসা এরা তেমনটা পারে না। তো আমি এক বছর থেকে স্ট্রাগল করছিলাম আমার স্কিনের একটা প্রবলেম নিয়ে। তো যাই হোক, আজকে সকাল সকাল হাসপাতালে আসছি। প্রথমে কফি নিয়ে বসে পড়লাম, ডাক্তার দেখাবো এবং ফাইনালি আমি এক বছর স্ট্রাগল করার পর আজকে ডাক্তার দেখাতে পারলাম। এই একটা বছর আমি দুটো ডাক্তারের ওষুধ খেয়েছি, টানা 4 মাস অ্যালার্জির ওষুধ খেয়েছি। আর আপনারা জানেন যে অ্যালার্জির ওষুধ খেলে কিন্তু শরীরে কোনো রকম কোনো এনার্জি থাকে না। তো আমি লিটারেলি শুধু কাজ করতাম আর ঘরের টুকটাক কাজ করার পর আমার কোনো শক্তি থাকতো না যে আমি ভিডিও এডিট করব বা নর্মাল কোনো লাইফস্টাইল আমি লিড করব। আমি খুবই সাফার করেছি এক বছর। সো ফাইনালি আজকে ডাক্তার দেখলো এবং ডাক্তার বলল যে ওরা বলতে পারছে না ঠিক আমার শরীরে কী টাইপের অ্যালার্জি আছে। সো প্রথমে যে জায়গাটাতে আমার অ্যালার্জি ছিল সেই জায়গাটা থেকে ওরা স্কিন নিল আর এখন করবে বায়োপসি। সেটার প্রসেসের জন্য আমরা বসে আছি, অনেক ফর্ম টর্ম পূরণ করতে হচ্ছে। ডাক্তার যেটা বলল 4 থেকে 5 মিলিমিটার জায়গা উনি কেটে নেবে, মানে স্কিনটা নেবে, তারপর বায়োপসি করবে আর 2 সপ্তাহ পরে আমরা সেটার রিপোর্ট পাবো। তো মনটা ভীষণ খারাপ, কারণ একটা বছর থেকে আমি স্ট্রাগল করছি সামান্য একটা স্কিনের প্রবলেমের জন্য। তো বুঝতেই পারছেন সবটা সময় স্ট্রাগল, কাজ, অফিস, নর্মাল সংসারের কাজ, তার উপর একটা মা আমি, তো কোনোভাবেই আমি স্বাভাবিক লাইফ লিড করতে পারছিলাম না। যাই হোক, কাগজ টাগজ পূরণ করে আমরা দিলাম অ্যান্ড এখন আমরা ডাক্তারের ঘরে ঢুকছি, দেখি বায়োপসির পরে।
So finally, the autopsy is done. Or
<clears throat> আমি আসলে আপনাদেরকে আমার অটোপসির জায়গাটা দেখাতে পারছি না, কারণ সেটা খুবই সংবেদনশীল একটা জায়গা। বাট আমি আফটার 2 উইকস অ্যাপয়েন্টমেন্ট পেলাম। এই 2 সপ্তাহ পর ওরা আসলে দেখবে, রেজাল্ট আসবে। অ্যান্ড আমি হচ্ছে what is it called? প্রত্যেকদিন আমাকে জায়গাটা ডিসইনফেক্ট করতে হবে অ্যান্ড ব্যান্ডেজ করতে হবে। So finally after 1 year of my struggle, maybe something good is going to happen. Because এই সামান্য একটা স্কিন প্রবলেম নিয়ে আমি এত ভুগলাম যেটা বলার বাইরে।
Wunderbar.
Für kleine Menschen. For small people.
Yeah, like me.
Yes. So maybe you should pay.
যাই হোক, আপনাদের দুলাভাই এখানে ফান করছিল। আমি যেহেতু ছোট মানুষ, সেটা নিয়ে এসে প্রায় ফান করে। তো আমরা হচ্ছে পার্কিংয়ে গাড়ির জন্য পে করলাম, আর মাত্র 2 ঘন্টার জন্য আমাদেরকে পে করতে হয়েছে আসলে 5 ইউরোর মতো। তো যাই হোক, আমাকে প্যাট্রিক নামিয়ে দিল মাঝখানে। আমি এখন যাচ্ছি পাবলিক ট্রান্সপোর্টেশন ধরে অন্য একটা ডাক্তারের কাছে। এখন যে ডাক্তারের কাছে আসলাম এটা অনেক দূরে, ড্রাইভ করতে গেলেই বরঞ্চ সময় বেশি লাগতো। সো MIC এটা একটা হসপিটাল। এই হসপিটালটা মেয়েদের ইউট্রাসজনিত যে কোনো ফাইব্রয়েড, সিস্ট সেটার জন্য বেস্ট। ডক্টর ছাচিয়ান হচ্ছে বেস্ট একটা ডাক্তার এবং এই ডক্টরের কাছে আমার দেবরের বউ ট্রিটমেন্ট করেছিল। সো এখানে আসা, আপনাদেরকে গত বছর আমি বলেছিলাম যে আমার ইউট্রাসে আসলে ফাইব্রয়েড আছে, সেটার জন্য ল্যাপারোস্কোপি এবং হাইপ্রোস্কোপি করা হয়েছিল। বাট আমার ফাইব্রয়েডসটা খুব দ্রুত গতিতে বড় হচ্ছে, সেটা অপারেশন করার জন্য আসলে ডাক্তারের কাছে আসা বা ডাক্তারকে দেখানো। সো উনি দেখে বললেন যে হ্যাঁ, উনি এটা অপারেশন করবেন এবং এখন সমস্ত কিছু উনি আমাকে দেখিয়ে দিলেন। এখন জাস্ট ওয়েট করছি অ্যানেস্থেশিয়ার যে ডক্টর তার সঙ্গে কথা বলার জন্য। এখানে কিন্তু যে কোনো অপারেশনের জন্য অ্যানেস্থেশিয়ার ডক্টর আপনার সঙ্গে কথা বলবে, ডিটেইলস আপনাকে বুঝিয়ে বলবে, আপনার সমস্ত হিস্টোরি নেওয়া হবে। যাই হোক, কি আর করার, এখন ওয়েট করছি অ্যানেস্থেশিয়ার ডাক্তারের জন্য।
মাত্র বেরোলাম ডাক্তারের কাছ থেকে। আজকে সারা দিন আমার শুধু ডাক্তার ডাক্তার করতেই গেল। প্রথমে তো গেলাম হাসপাতালে, সেখানে দিলাম আমার স্কিন, তারপর হচ্ছে বায়োপসির জন্য স্কিন, সেটা নিয়ে আবার আসলাম আমি আমার ফাইব্রয়েডস যেটা সমস্যা আমি ভুগছি সেটার ডাক্তারের কাছে। তো আমার আসলে একটা অপারেশন করতে হবে, সেটার জন্য প্রথমে ডাক্তার কথা বললো, তারপর হচ্ছে অ্যানেস্থেশিয়া ডাক্তার কথা বললো, সব বুঝাই দিল। এখন জাস্ট ডেট, কারণ এটা এমন না যে আমাকে কালকেই করতে হবে, আর্জেন্ট না। তাই আমি বাসায় যাব, প্যাট্রিকের সঙ্গে কথা বলবো, আমরা আমাদের স্ক্যাজুয়াল দেখব, দেন একটা ডেট আমি বলবো। আর এখন হচ্ছে ওয়েট করছি বাসের জন্য, ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি।
যাই হোক, বাসার পাশের মার্কেটে চলে আসলাম। ঢুকেই আমি সবার আগে করব নেলস, কারণ আজকে আমার মনটা ভীষণ খারাপ। আজকে একটা দিন আমার ছুটি ছিল এবং এই দিনটাও সেই সকাল 8:29-এ আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম। দিন আমার শুরু হয়েছিল সকাল 7টায়, আসলে ঘুম থেকে উঠেছিলাম। তো ভাবলাম নিজেকে কিছু একটা গিফট করা দরকার, তাই আমি করলাম নেলস। আর এখন ঢুকছি শপিং মলে, গ্রোসারি শপিং করব কিছু একটা, তারপর বাসায় গিয়ে রান্নাবান্না।
এখন বাজে হচ্ছে 7টা, সকাল 7টায় ঘুম থেকে উঠে 7:30 বের হয়েছিলাম, এখন 7টা বাজে। বাজার করলাম, বাসায় গিয়ে হচ্ছে রান্না বান্না করবো, খাবো, ঘুমাবো। কাল ভোর 5টায়। আমার সোনা বেটা, আমার লক্ষ্মী বাচ্চা। ইয়েস, আসো, আমি বাজার করে নিয়ে আসছি, আসো। চলো চলো চলো, ভিতরে ঢুকি নাও। তুমি এটা মামার জন্য ক্যারি করতে পারো। Let's go, let's go. Hi, 7 9, from 7 to 7.
বিশ্বাস করেন, শুধু হাত দুইটা ধুয়ে রান্নাঘরে চলে আসছি। আমার ছেলে পুরোটা সময় ওয়েট করছিল কখন মা এসে রান্না করবে। আপনাদের দুলাভাই কিন্তু অলরেডি ওর জন্য রান্না করে খেয়ে ফেলেছে, বাট ইয়োহানেস চায়নি সে বাবার হাতের রান্না খাবে, সে মার হাতের রান্না খাওয়ার জন্য ওয়েট করছে। কেমন লাগে, আমি তো একটা মা, তাই না? আজকে একটা দিন ছুটি ছিল, পুরোটা দিন ডাক্তারের কাছে দৌড়ালাম, তারপর বাসায় এসে সরাসরি রান্না করা শুরু করেছি। আমার জন্য কিছু একটা, আর ইয়োহানেসের জন্য করছি আমি ম্যাশ পটেটো ভেজিটেবল চিকেন দিয়ে। তো এই হচ্ছে আমাদের বিদেশের প্রবাসীদের লাইফ আসলে। বিশ্বাস করেন, ঘরে বাইরে একাধারে আমাদের সব করতে হয় দুই পায়ের উপর।
Yeah, খুব ইয়ামি। এটা হচ্ছে ম্যাশ potato আর হচ্ছে chicken.
Yeah, very yummy.
Very yummy আব্বা, thank you so much. So Patrick আসলে বানায় খেয়ে ফেলছে, এখন আমার পালা।
Come sitzen.
আমার রাইস হয়ে গেছে, এখানে আমার তরকারি। সো রানতে রানতে হচ্ছে আমি আমার থালা বাটিও ধুয়ে রাখলাম। এখন বাজে 7:45। দেন আমি হচ্ছে ফ্রেশ হব, খাবো, একটু বসবো, দেন ঘুমাবো। আমার day gone. This is life. Finally আমি বসলাম। এখন খাবো, বসবো, আমার দিন শেষ।
এই ছিল আজকে ভ্লগ। আর আপনাদেরকে ছোট্ট করে বললাম কেন আমি রেগুলার ভ্লগ দিতে পারছি না। সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। আল্লাহ হাফেজ।